হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর গণিত এর 4.1-এর বীজগণিতীয় রাশির 4.1-এর একটি সৃজনশীল আমরা দেখব। দেখো, 1 কেজি চালের দাম পি টাকা এবং 1 কেজি ডালের দাম কিউ টাকা। তাহলে প্রথম ক নাম্বার 6 কেজি চালের দাম কত? এটা হলো ঐকিক নিয়মে করতে হবে। দ্বিতীয় প্রশ্নটা পরে দেখবো আমরা, এটার উত্তর দেখি। 1 কেজি চালের দাম পি টাকা, সুতরাং 6 কেজি চালের দাম পি ইন্টু 6 টাকা, তাহলে হলো 6 পি টাকা। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা দেখি। দ্বিতীয় প্রশ্ন হলো 50 টাকায় কত কেজি চাল ক্রয় করা যাবে? তাহলে এইটু ঐকিক নিয়মের মতোই, একটু চেঞ্জ আছে, তার দেখি আমরা। পি টাকা চাল ক্রয় করা যাবে 1 কেজি, যেহেতু বলা আছে 1 কেজি চালের দাম, যেহেতু বলা আছে 1 কেজি চালের দাম পি টাকা, তো সেহেতু আমরা লিখতে পারি পি টাকা, উল্টা হবে আর কি। কি বের করতে হবে? কত কেজি চাল বের করতে হবে? তো কেজিটা আমরা শেষে নিতে হবে। তাহলে পি টাকা চাল ক্রয় করা যাবে 1 কেজি, সুতরাং 1 টাকা চাল ক্রয় করা যাবে 1 বাই পি কেজি, আর সুতরাং 50 টাকায় চাল করা যাবে 1 into P by 1 into 50 by P KG. তাহলে আমরা উপরে দুইটা গুণ করলে 50 পাই, নিচে হলো পি কেজি। তাহলে এটা হলো উত্তর। আর 3 নম্বরে যেটা দেওয়া আছে পি ও কিউ যথাক্রমে 15 ও 30 টাকা হলে পির ভ্যালু দেওয়া আছে 15 আর কিউর ভ্যালু দেওয়া আছে 30, তাহলে 5 কেজি চাল এবং 4 কেজি ডালের মূল্য একত্রে কত টাকা হবে নির্ণয় করা।
ক খ
তা আমরা জানি দেওয়া আছে পি সমান সমান 15 টাকা, কিউ সমান সমান 30 টাকা। 1 কেজি চালের দাম পি টাকা, সুতরাং 5 কেজি চালের দাম পি ইন্টু 5 টাকা।
পাঁচ লাইন।
তারপরে পির ভ্যালু দেওয়া আছে কত? 15, 15 ইন্টু 5 75, 75 টাকা। সেম একই নিয়মে হবে। 1 কেজি ডালের দাম, 1 কেজি ডালের দাম কিউ টাকা, সুতরাং 4 কেজি ডালের দাম কিউ ইন্টু 4 টাকা, কিউর ভ্যালু 30, 30 বসে দিলাম 120 টাকা। তাহলে আমরা এখন একটু সাজায় লিখবো। সাজায় লিখলে সুতরাং 5 কেজি চাল ও 4 কেজি ডালের একত্রে মূল্য 75 প্লাস 120 টাকা সমান সমান 195 টাকা। ধন্যবাদ সবাইকে।